হ্যালো গাইজ, আপনারা কি m1এর মতো মুভমেন্ট করতে চান? তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। তো আজকে আমি দেখাবো কীভাবে m1এর মতো মুভমেন্ট করবেন। তো m1এর মতো মুভমেন্ট করার জন্য দুটো পদ্ধতি আছে। তো প্রথমটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমটা একটু কঠিন হবে। তো প্রথমটা আপনাদের দেখাচ্ছি, প্রথমটা এরকম করে এটা এরকম করে ধরে রাখবেন, না দাঁড়ান একটু সেটিংয়ে আসবেন, আসার পর এখানে আসবেন। তো এটাকে অন করে দেবেন, মিশ্র আমি একটা অপশন অন করে দিয়ে এরকম ধরে রাখবেন। তারপর আবার কী করবেন, সেটিংয়ে দেবেন। সেটিংয়ে যাওয়ার পর আবার এখানে এসে ক্লাসিক করে দেবেন। তাহলে দেখবেন m1এর মতো মুভমেন্ট হচ্ছে। তো এটা বেশিক্ষণ থাকবে না, ছেড়ে দিলেই শেষ। তো তারপরে দ্বিতীয় পদ্ধতি এটা আছে। তো আপনারা কী করবেন, সেটিংয়ে আবার ঢুকবেন, তারপর সেন্সিটিভিটিতে যাবেন। তো এগুলো সবগুলোতে কী করবেন, দুশো করে দেবেন। তো দুশো করে দেওয়ার পর তারপর দেখুন আমি দেখুন কীভাবে মুভমেন্ট দেখাচ্ছি। দেখুন আপনারা এরকম করে মুভমেন্ট দেখাতে পারবেন। তো এরকম করুন, তাহলে দেখেন দেখুন আমার মুভমেন্টটা কীরকম। তো আমার বন্ধু দেখে খালি বলে ভাই লেজেন্ড আসছে। তো আপনারা কেউ লেজেন্ড বলবে আপনার বন্ধু। তো এগুলো অন করুন। আর হেডশটও লাগবে, মানে রেড নাম্বার, শুধু রেড, রেড ছাড়া কিছু লাগবে না। তো দেখুন রেড নাম্বার পুরো অনলি রেড। তো এইটা ছিল আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট জানাবে ভিডিওটা কীরকম ছিল।